মূলত কি বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা হলো?
কী বিষয় বলতে আমাদের ওই 22 সালের যে ওই
হাতে রাখ।
একটা মামলা ছিল, সেই মামলা তদন্তের কারণেই এসেছিলেন কিছু জিজ্ঞাসা করার জন্য।
হুম। মানে ওই নাড়ুয়াবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডে
হ্যাঁ,
কি বললেন কি তারা?
সহযোগিতা করেছি।
আবার কবে আসবে বা কোনো আসার কোনো কথা
না না, সেরকম কিছু
কিছু বলেন? কোনো নথি, কাগজপত্র কিছু উদ্ধার নিয়ে গেলেন কিছু?
না, সেরকম কিছু নয়, ওনারা বলতে পারবেন সেরকম কিছু।
বাড়ি কি তল্লাশি করেছিল?
হ্যাঁ, দেখেছেন, তল্লাশি দেখেছেন, বাড়ি ঘুরে দেখেছেন, তল্লাশিও করেছেন, দেখেছেন।
অন্য কোথাও ডেকে জিজ্ঞাসাবাদ বা আবার কবে আসবেন এরকম কোনো তথ্য নেই?
না না, সেরকম কিছু।
মানে মূলত 2022 সালে যে নাড়ুয়াবিলাতে বোমা বিস্ফোরণ হয়েছিল।
তারই তদন্তের কারণেই এসেছিলেন, আন্তরিকতার সঙ্গে সহযোগিতাও করেছি।
2022 সালে নাড়ুয়াবিলাতে যে বোমা বিস্ফোরণ হয়েছিল, সেই তদন্তভার হাইকোর্টের নির্দেশে এনআইএ নিয়েছিলেন এবং তারা তদন্ত করছে এবং সেই জায়গায় যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করানোর চেষ্টা করছে। কিন্তু আমি এই এজেন্সি এনআইএ তিনাদের কাছে আমি আবেদন করব যে যত দ্রুত সম্ভব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রকৃত দোষী যারা তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া। গতকাল এই এনআইএ তদন্তকারী টিম তারা বিভিন্ন জায়গায় তদন্ত করছে এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বাড়িতেও তল্লাশি চলছে এবং প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করানোর চেষ্টা চলছে। কেননা এক সময় তৃণমূল কংগ্রেস তারা বড় অর্জুননগর, আড়ুগোয়াল, ভগবানপুর 2 ব্লককে একদম বোমা এবং বারুদের কারখানায় পরিণত করেছিল এবং মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের কোনো ভোটাধিকার ছিল না। তাই সেই ভয়াবহ বিস্ফোরণ, সেই বিস্ফোরণে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সহ তিনজনের মৃত্যু হয়েছিল এবং সেই ঘটনায় তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বরাও যুক্ত রয়েছে। তাই গতকাল তদন্তকারী টিম তারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বাড়িতে তল্লাশি করছে এবং এই তল্লাশির মাধ্যমে প্রকৃত দোষী যারা এই ঘটনায় যুক্ত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া হবে এবং প্রকৃত নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে সাজা দেওয়া হোক।